সোশ্যাল মিডিয়ায় যারা তাদের নিখুঁত দাম্পত্য জীবনের সুপারহিট স্টোরি শোনায়, মনে রাখবেন ওটা বেশিরভাগই সিনেমার ট্রেলার। বাস্তবে দুটি মানুষ পাশাপাশি থাকলে একটু একটু স্পেস তো লাগবেই, তাই না? যদি দেখেন কোনো কাপল সারা বছর শুধু মধুমাসে ভাসছে, তাহলে বুঝবেন ওরা হয় মিথ্যে বলছে আর নয়তো ওরা রোবট। কারণ আমরা মানুষ, আমাদের হৃদয় ঢেউ তো উঠবেই। ভালোবাসা যেমন থাকবে, ঠোকাঠুকিও থাকবে। সম্পর্ক মানেই নুন মরিচ মেশানো ঝালমুড়ি। বেশি মিষ্টি হলে সম্পর্কে অরুচি ধরে যাবে যে। তাই যদি দেখেন আপনার সঙ্গীর সাথে আপনার একটু একটু ঝামেলা হচ্ছে, তাহলে বুঝবেন সব কিছু ঠিকঠাকই আছে। আসল কথা হলো দিন শেষে দুজনে একসাথে বসতে পারা, ভুলগুলোকে মেনে নেওয়া আর ভবিষ্যতের দিকে তাকানো। মায়া আর সহ্যের বাঁধনেই তো একটি সংসার টিকে থাকে। বাইরের চকচকে জীবনে ভুলবেন না, ওইগুলো সবই ক্যামেরায় কারসাজি। তাই নিজের সঙ্গীকে নিয়ে যেমন আছেন তেমন থাকুন, একটু ভালোবাসুন, একটু শাসন করুন। আর হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার পারফেক্ট কাপলদের দেখে দীর্ঘশ্বাস ফেলবেন না যেন। ওগুলো সবই সিনেমার স্ক্রিপ্ট। আমাদের জীবন নাটকের চেয়েও নাটকীয়। এ জীবনে সুখ যেমন আছে, দুঃখও তেমনি থাকবে। মনে রাখবেন, খাঁটি সোনা আগুনে পুড়ে আরও বেশি উজ্জ্বল হয়। তাই দাম্পত্য জীবনের ছোটোখাটো ঝামেলাগুলোকে সেই সম্পর্কের উত্তাপ হিসেবে নেন। তবে একটু খেয়াল রাখবেন, সেই উত্তাপ আবার যেন আগুনের রূপ নিয়ে সম্পর্ককে পুড়িয়ে ছাই না করে দেয়, তাহলেই হবে।